ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চলেছি, দেব সেনাপতি মঙ্গল ও অসুর গুরু শুক্র 30 ডিগ্রির মধ্যে অর্থাৎ একই রাশিতে কনজাংশনে 10ই মার্চ 2026 পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য kamal shastri আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, যেহেতু মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, ঠিক তার সপ্তম ভাবে অর্থাৎ তুলা রাশি, যার অধিপতি গ্রহ শুক্র, তাহলে মঙ্গলের অপোজিটে শুক্র অবস্থান করছে এবং বৃশ্চিক রাশি যার অধিপতি গ্রহ মঙ্গল, সেই মঙ্গলের ঠিক সপ্তম ভাবে বৃষরাশি, সেখানেও কিন্তু শুক্র অবস্থান করছে। উভয় ক্ষেত্রে মঙ্গল এবং শুক্র পরস্পরের বিরোধী বা সপ্তমে অবস্থান করছে এবং বিরোধী গুণের অধিকারী অর্থাৎ শত্রু ভাবাপন্ন। মঙ্গল হচ্ছে যুবা পুরুষ, সাহসী, যুদ্ধপ্রিয় এবং হঠকারিতার কারক। সেখানে শুক্র হচ্ছে শান্তি, ঐক্য, সামঞ্জস্য এবং ভদ্রতার কারক। জাতকের মধ্যে এই দ্বিবিধ গুণের ধারার সমাবেশ বর্তমান সময়ে কিন্তু দেখা যাবেই। জাতক ব্যক্তিগত গুণের প্রভাবে জনপ্রিয় এবং সুফল লাভ কিন্তু করতে পারেন। তবে যার জন্মকালীন যদি মঙ্গল শুভ বলবান থাকলে বা শুভ প্রেক্ষায় যদি যুক্ত হয় তাহলে অত্যন্ত শুভ ফল কিন্তু নিয়ে আসে। কারণ শান্তিপ্রিয় শুক্র মঙ্গলের যে উগ্র স্বভাবকে শান্ত করবে, জাতককে নম্র, ভদ্র, বিনীত, উপকারী, সাহস, আত্মবিশ্বাস, কর্মক্ষমতা, জাতকের ব্যবসায় অর্থ উপার্জনের সহায়ক কিন্তু করে তুলবে, জমি, বাড়ি, বাগানের মালিক কিন্তু করে তুলতে পারে। এবং মঙ্গল ও শুক্র যদি অশুভ বা পীড়িত হলে ব্যয়ভাব কিন্তু প্রবল ঘটবে, হঠকারী এবং নিজের ক্ষতির প্রতি উদাসীন থাকবেন। অবৈধ প্রেমে জড়িয়ে পড়া, নিম্ন শ্রেণীর স্ত্রীলোকের সঙ্গে সম্বন্ধ স্থাপন করা, তবে নিজের দৃঢ় মনোবলের দ্বারা এইসব ঝঞ্ঝট ঝামেলা এড়ানো কিন্তু নিজেকেই সম্ভব। তবে মঙ্গল শক্তি এবং সাহস, চালাকি শক্তি, উচ্চ আকাঙ্ক্ষা, দৃঢ়তা, আক্রমণাত্মক যোগান কিন্তু দেয় এবং শুক্র সেখানে প্রেম, প্রীতি, ভালোবাসা এবং যৌন আকর্ষণ কিন্তু বৃদ্ধি ঘটায়। বর্তমানে দেখুন, এই যে যেহেতু মকর রাশির ঠিক দ্বাদশভাবে এই মঙ্গল শুক্রের যোগ দেখা যাবে এবং এটি 12ই জানুয়ারি 2026 পর্যন্ত আপনাদের রাশিভাবেও কিন্তু দেখা যাবে, যেটি 8ই ফেব্রুয়ারি, 12ই জানুয়ারি থেকে 8ই ফেব্রুয়ারি, এবং আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে 8ই ফেব্রুয়ারি থেকে মার্চের 10 তারিখ পর্যন্ত কিন্তু দেখা যাবে এই যোগ মঙ্গল শুক্রের। এবং এই মঙ্গল শুক্র সাধারণত বিবাহের কারক গ্রহ। এরা যার জন্মকালীন যদি অশুভ পীড়িত থাকলে সাধারণত 80% এই যে এদের সংযোগে 80% অশুভ প্রভাব কিন্তু নিয়ে আসে। বিশেষ করে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে যেহেতু এরা বিবাহের কারক গ্রহ এবং অবৈধ প্রেমে জড়িয়ে দেওয়ার প্রবণতা এই দুটো গ্রহই কিন্তু করে থাকে। এবং বিশেষ করে দেখা গেছে যে এরা 80% অশুভ প্রভাব প্রদান করলেও বিবাহ হওয়ার পরে, সন্তান হওয়ার পরে অনেকের অবৈধ প্রেমে কিন্তু জড়িয়ে দিয়েছে এই দুটি গ্রহের সংযোগ। হ্যাঁ, সেই বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন করতে পারলে আপনারা ভালো। বর্তমানে দেখুন আপনাদের যেহেতু দ্বাদশভাবে এই মঙ্গল শুক্রের যোগ দেখা যাবে, দ্বাদশ ভাব বিবাহের ক্ষেত্রে বেড কমফোর্ট বোঝায় এবং এখানে দ্বাদশভাবে মঙ্গল অবস্থান করলো, লাভ ভাবের অধিপতি গ্রহ আপনাদের ঠিক বিশেষ করে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের দৃষ্টি প্রদান করবে ঠিক ষষ্ঠ ভাবে এবং সপ্তম ভাবে দৃষ্টি প্রদান করবে। সেখানে শুক্র আপনাদের দ্বাদশভাবে অবস্থান করলেও এখানে বিশেষ করে দশম ভাবের অধিপতি গ্রহ, পঞ্চম ভাব প্রেম প্রীতি মন মানসিকতার জায়গার অধিপতি গ্রহ এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। যদি শুভ হলে, যার জন্মকালীন যদি শুভ থাকলে বস্ত্রলাভ, আড়ম্বরবশত ব্যয় এবং শত্রুহানি, শয্যাসুখ, প্রীতিলাভ, ভোজন বিলাস, উত্তেজনা বৃদ্ধি ঘটাতে পারে। অশুভ হলে নানাবিধ ব্যয় ঘটাতে পারে, দাম্পত্য বিবাদ বা কলহে জড়িয়ে দিতে পারে, ক্লান্তিবোধ আপনার মধ্যে আসবে, হতাশা বৃদ্ধি ঘটতে পারে, যে কোনো কর্মে ব্যাঘাত ঘটতে পারে, ঋণযোগ নিয়ে আসতে পারে, অবৈধ কাজে বা প্রেমে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, যৌন আকর্ষণের ক্ষেত্রে সেই জায়গায় কিন্তু সংযত থাকতে হবে। এবং বিশেষ করে যখনই আপনাদের রাশিভাবে এই যোগটি কিন্তু দেখা যাবে, রাশিভাবে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত এখানে মঙ্গল আপনাদের রাশিভাবে তুঙ্গস্থ, সেখানে শুক্রযুক্ত অবস্থায় এবং এখানে আপনাদের রাশিভাবে অবস্থান করলে সেই একাদশ চতুর্থ ভাবের নির্দেশক মঙ্গল এবং এখানে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের দৃষ্টি প্রদান করবে সপ্তম ভাব এবং অষ্টম ভাবে দৃষ্টি প্রদান করবে। এবং শুক্র আপনাদের এই জায়গায় অবস্থান করলো, সে কর্মভাবের অধিপতি গ্রহ, পঞ্চম ভাবের প্রেম, মন মানসিকতা প্রেম প্রীতির জায়গা, সপ্তম ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে। এবং শুভ হলে এই জায়গায় যার জন্মকালে শুভ রয়েছে সকল প্রকার আনন্দ লাভ ঘটাতে পারে, মানসিক সুখ, বিবাহের যোগ নিয়ে আসতে পারে, পড়াশোনায় সাফল্য, সঙ্গসুখ, ব্যবসা বাণিজ্যে সফলতা, কোনো মূল্যবান দ্রব্য লাভ ঘটাতে পারে, পরিকল্পিত কাজকর্মে আপনাকে সফলতা নিয়ে আসতে পারে এবং দায়িত্ব এবং মর্যাদা লাভ ঘটাতে পারে। যদি অশুভ হয়ে গেলে অতিরিক্ত পরিশ্রমের জন্য আপনাকে শারীরিক অসুস্থতা নিয়ে আসতে পারে, রক্তচাপ বৃদ্ধি ঘটাতে পারে, কাজকর্মে বাধাবিঘ্ন, দাম্পত্য বিবাদ এবং আঘাত লাগার সম্ভাবনা, অবৈধ কাজে বা অবৈধ প্রেমে আপনাকে জড়িয়ে দেওয়া, সে বিষয়ে আপনাকে সতর্ক থাকা এবং যৌন আকর্ষণের ক্ষেত্রে এরা বৃদ্ধি ঘটাতে পারে, সেই বিষয়েও কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন কিন্তু করতে হবে। এবং ঠিক আপনাদের দ্বিতীয়ভাবে পরিবারের জায়গায় 10ই মার্চ পর্যন্ত, 8ই ফেব্রুয়ারি থেকে 10ই মার্চ পর্যন্ত অবস্থান করবে। এখানে কিন্তু মঙ্গল শুক্রের সঙ্গে রাহুও কিন্তু যুক্ত হবে। এখানে মঙ্গল এখানে দ্বিতীয়ভাবে থাকলেও আপনাদের সেই লাভ ভাব চতুর্থ ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, অষ্টম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং বিশেষ করে নবম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, যেটি পঞ্চমের পঞ্চম নবম ভাব আরও প্রেমটাকে গাঢ় করার সম্ভাবনা নিয়ে আসবে। শুক্র এই জায়গায় অবস্থান করলেও সে আপনাদের কর্ম বা পঞ্চম ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে, অধিপতি গ্রহ অষ্টম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। এখানে গৃহে সুখ শান্তি আপনাকে নিয়ে আসতে পারে, পরিবারে শান্তি বা পারিবারিক শ্রীবৃদ্ধি ঘটাতে পারে, সম্মান লাভ ঘটাতে পারে, সুখাদ্য ভোজন, মানসিক শান্তি, কোনো উপহার আপনি পেতে পারেন, উচ্চ কর্তৃপক্ষের আপনি প্রশংসা ভাজন হবেন। তবে এই দ্বিতীয়ভাবে অশুভ হয়ে গেলে ক্রোধ বৃদ্ধি আপনার ঘটার সম্ভাবনা এবং ব্যবসা বাণিজ্যে বাধা বিঘ্ন উপস্থিত করতে পারে, যে কোনো মূল্যে মানে দ্রব্যের ক্ষতি আনতে পারে, অর্থ সংকট, ধার দেনা এবং যৌন আকর্ষণ বৃদ্ধি ঘটাতে পারে, দাম্পত্য সুখের ক্ষেত্রে বাধা ঘটাতে পারে, অবৈধ কাজে বা প্রেমে আপনাকে জড়িয়ে দিতে পারে। এইসব ব্যাপারে আপনাকে অশুভ যা থাকছে সতর্কতা অবলম্বন বা এই জায়গায় সাধারণত দেখা গেছে বলে আপনাদের কাছে তুলে ধরছি, যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রেই ভালো, এইটুকু বলতে পারি। তবে আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই মানে অর্থাৎ ইউটিউব চ্যানেলেই প্রত্যেক বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠান করে থাকি। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছি। নমস্কার।